চলন্ত ট্রেনে যাত্রী অসুস্থতার জন্য ট্রেন থামানো, যাত্রীদের উপচে পড়া ভিড়, সাধারণ গরিব মধ্যবিত্ত মানুষের জেনারেল কম্পার্টমেন্টের জার্নি, সঙ্গে কিছু মানুষের জুলুম ও দাদাগিরি, প্রকৃতির অপরূপ সৌন্দর্যপূর্ণ দৃশ্য, ক্লান্ত হয়ে প্রেমিক বা সহযাত্রীর কোলে মাথা রেখে যাত্রা করার দৃশ্য, এই সব কিছু নিয়েই আজকের এই ভিডিও।
বন্ধুরা, ফাইনালি আজকে আমি যাবো one two eight five eight Tamralipta express, যেটা দীঘা থেকে হাওড়া যায়। জেনারেল কম্পার্টমেন্টে যাবো। কীরকম কী ভিড় হয় না হয়, ট্রেনটা কখন আসে, কত লেট করে, কটায় পৌঁছায়, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর দেখতে পাচ্ছেন এই জগন্নাথ দেবের মন্দিরটা কতটা সামনে স্টেশন থেকে। তো দেখুন, এই হচ্ছে দীঘার রেলওয়ে স্টেশন। দুটো গেট আছে, ওইদিকে এখান থেকে বেরিয়ে ডান দিকে গেট, বাঁ দিকে।
যে কোনো গেট থেকে বেরিয়ে আপনারা যদি বাম দিকে আসেন তাহলে জগন্নাথ দেবের মন্দির পেয়ে যাবেন, ওল্ড দীঘা যেতে পারবেন। আর ডান দিকে যদি যান তাহলে নিউ দীঘা যেতে পারবেন, বা আপনি বলতে পারেন যে সোজা গেলে পরে আবার সমুদ্র সৈকতে যেতে পারবেন।
এই হচ্ছে
দেখতে পাচ্ছেন ছোট্ট দীঘা রেলওয়ে স্টেশন, ওপরে কিন্তু আপার ক্লাস ওয়েটিং রুম আছে ছেলেদের এবং মেয়েদের উভয়ের জন্যই। তবে এখানে ট্রেন সংখ্যা খুব কম, সেই জন্য বেশিরভাগ মানুষজন এখানে বাসে যাতায়াত করে, সেই জন্য বাস কিন্তু প্রচুর পাওয়া যায় এখান থেকে অনেক মানুষজন। তো চলুন কখন কি ট্রেন আছে না আছে আগে দেখে নিন। আপনারা ভিডিও পজ করে পরে কখন কি ট্রেন আছে, কটার সময় ট্রেন আছে, কবে ট্রেন ছাড়ে না ছাড়ে সমস্ত কিছু দেখে নিতে পারেন।
আপনারা
তবে আজকে আমি জার্নি করব হাওড়া দীঘা tamralipta express, যেটা ডেলি চলে one two eight five seven, যেটা টাইম হচ্ছে দশটা পনেরো।
এরো
স্টেশনে প্যাসেঞ্জারদের জন্য কী কী সুযোগ সুবিধা আছে না আছে দেখে নিন। তবে এই স্টেশনের ওয়াশরুমটা বা বাথরুমটা একদম অপরিষ্কার অপরিচ্ছন্ন। এখানে দেখুন পাঁশকুড়া দীঘার মধ্যে যে লোকাল ট্রেন চলে সেই লোকাল ট্রেনের টাইমিংটা কিন্তু দেওয়া আছে।
এখানে
এছাড়াও আর কি কি এক্সপ্রেস এবং সুপারফাস্ট ট্রেন চলে তারও লিস্ট কিন্তু দেওয়া আছে একদম লেটেস্ট।
দেখতে পাচ্ছেন দীঘা থেকে আমরা যাব সোজা হাওড়া, তাম্রলিপ্ত এক্সপ্রেসে নব্বই টাকা ভাড়া আমাদের নিয়ে নিল।
এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে নটা, আর কাতারে কাতারে মানুষজন কিন্তু স্টেশনের মধ্যে আসছে, জাস্ট দেখুন।
এখন বাজে ঘড়িতে দশটা বেজে কুড়ি মিনিট, ঠিক আছে। আমাদের ট্রেন ঢুকছে স্টেশনে, আর পুলিশ সংখ্যা এখানে অসংখ্য আছে।
প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন প্রবেশ করতে না করতে অসংখ্য মানুষজন যে এখানে এই ট্রেনে চড়ার জন্য ওয়েট করে আছে, তারা প্রত্যেকেই কিন্তু ওঠার জন্য মানে কি বলবো ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। তবে পুলিশদের সহায়তার জন্য ভেতরে থাকা মানুষজনরা নামতে পারছে। এই তাম্রলিপ্ত এক্সপ্রেসে টোটাল চারটে জেনারেল কামরা আছে। এই চারটে জেনারেল কামরাতে কিন্তু উপচে পড়ার মতো ভিড়, কারণ এই ট্রেনে কিন্তু প্যাসেঞ্জার সংখ্যা খুব সাধারণ এবং মধ্যবিত্ত মানুষজনরাই যায়। অনেকেই কিন্তু রিজার্ভেশন করতে পারে না, আবার অনেকেই কিন্তু ইচ্ছে থাকলেও কিন্তু উপায় হয় না, কারণ সিট সংখ্যা খুবই কম। আর সকালবেলায় হাওড়ার দিকে যাওয়ার জন্য এই একটাই ট্রেন কিন্তু যেটা হচ্ছে বেস্ট ট্রেন, তারপরে একদম লোকাল আছে যেটা তমলুক পর্যন্ত যাবে। তবে এই ট্রেনটার জন্য সেই জন্যে এত ভিড়। এর আগেও কোনো ট্রেন নেই, এর ঠিক পরেই কোনো ট্রেন নেই, অনেকটা পরে আছে। এই যে ভিড়, এই ভিড় দেখে আপনার মনে হচ্ছে আপনি জেনারেল কম্পার্টমেন্টে উঠে পরে আপনি বসে যেতে পারবেন, সেই জন্য কিন্তু একদম ধস্তাধস্তি করে এবং জীবন রিস্ক নিয়ে পরে কিন্তু আপনাকে উঠতে হবে।
এই
আর ওঠার পরেও যদি আপনি দেখেন উঠে বসতে না পান, অন্য একজন আগে উঠে পড়ে, যারা ওঠেনি তাদের জন্য সিট রেখে দেয়, তাহলে কেমন লাগে জাস্ট ভাবুন। আপনারা একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, দেখুন এই ফার্স্ট যে জেনারেল কামরাটা স্টার্ট হচ্ছে সেটা কোথায় পড়ছে দেখুন। আস্তে আস্তে প্ল্যাটফর্মে যে ফার্স্ট যে ঘড়িটা আছে না, ঘড়িটা পেরিয়ে পরে জেনারেল কামরাটা স্টার্ট হচ্ছে। আর এই যে সিভিক দাদাটা আছে না, এই দাদাটা কিন্তু প্রচণ্ড হেল্পফুল। এই দাদাটার জন্যই কিন্তু মানুষজন সুস্থভাবে নামতে পেরেছে এবং সুস্থভাবে উঠতেও পারবে।
আমি আমি চেপেছি, না উঠবো না, না উঠবো না, আমি না, আমি ব্যাগের সাথে কি সম্পর্ক? এই আমি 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 এখানে বসেছি, সিট রেখে হবে না, আমি এখানে বসেছি, আমি এখানে বসেছি। এটা এটা কার সিট? এটা কার সিট? এটা কার সিট? কার সিট এটা? এটা আমি এখানে উঠেছি, আমি বসবো না। আমার একজন আছে, আমি সিট রাখলাম না। আমার একজন আছে, আমি
কোন বাবা আছে ডাক।
কি কি কোন বাবা আছে?
কোন বাবা
কোন বাবা আছে ডাক।
লে বস না এখানে ডাক।
উঠতেও পারলাম না। ও খুব কষ্ট করে মোটামুটি উঠলাম, ঠিক আছে, দেখা যাক। মানুষজন সিট রেখে দিচ্ছে, ব্যাগ রেখে দিচ্ছে, ভাবছি যে যারা কষ্ট করে উঠছে। ভিড়টা জাস্ট দেখুন।
এই ভিডিও করবি না, তুই আমার ভিডিও করবি।
এই তোমার ভিডিও কে করছে? আমি ট্রেনের ভিডিও করছি। তো এখন বাজে সাড়ে দশটা, ট্রেন ঢুকেছে, কখন কি ছাড়ে কখন কি পৌঁছায় না পৌঁছায় সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। জেনারেল কম্পার্টমেন্টের ব্যবস্থাটা মানে অবস্থাটা জাস্ট দেখুন আপনারা। দেখতে পাচ্ছেন এখানে পুরো ওয়াটার রিফিলিং করা হচ্ছে এই সাইডে, কারণ পরিষ্কার করা তো হয়ই না। এই প্রত্যেকটা জায়গাতে দেখুন ওয়াটার রিফিলিং করা হচ্ছে। তো উপরে অবস্থাটা দেখুন। ও জেনারেল কম্পার্টমেন্টে যাওয়া আর যুদ্ধ করা মোটামুটি প্রায় একই ব্যাপার। বুঝতে পারিনি এতটা ভিড় হবে, নাহলে রিজার্ভেশন করে নিতাম। আর জেনারেল কম্পার্টমেন্টের ভিডিও করার জন্যই মেনলি আমি জেনারেল রিজার্ভেশন করিনি, ঠিক আছে। যে কীরকম কী ঝামেলার মধ্যে পড়তে হয় মানুষজনদেরকে, কীরকম কী অসুবিধার মধ্যে পড়তে হয় সেটা দেখানোর জন্যেই। তো কী অবস্থাটা জাস্ট দেখুন আপনারা ভিড়ে। তো কটায় কি পৌঁছায় না পৌঁছায়, মাঝখানে দাঁড়ায় অনেক লেট করে এই ট্রেনটা, সে সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন এবং দেখতে পারবেন, ঠিক আছে। আর ভিডিওটা বেশি করে প্রত্যেক মানুষের সঙ্গে শেয়ার করবেন যাতে অন্য কারোর প্রবলেম না হয়।
আপনাদের সাথেও কি জেনারেল কামরাতে উঠে পড়ে এরকম ঝগড়া হয়েছে, এরকম সিট নিয়ে অযৌক্তিকভাবে?
দশটা বেজে ছাপ্পান্ন মিনিটে আমাদের ট্রেনটা ছাড়লো এই দীঘা থেকে, মোটামুটি প্রায় আধা ঘন্টার মতো লেট। রামনগরে দেখুন, রামনগরে পৌঁছানোর কথা দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, এখন বাজে এগারোটা বেজে এক মিনিট। এখানেই অনেকটা লেট করে দেয়। এখান থেকে আসার সময় তো এখানটাতে লেট করে, আবার যাওয়ার সময় তো এখানটাতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে।
আমাদের ট্রেনটা এবার ডাইরেক্ট কাঁথিতে দাঁড়াবে। কাঁথিতে দাঁড়ানোর আগে মানে জাস্ট পরিবেশটা দেখুন, কত সুন্দর গ্রাম্য রাস্তার মাঝখান দিয়ে আঁকা বাঁকা রাস্তা, একদম মেঠো রাস্তা, আলাদাই দেখতে লাগছে।
দেখতে পাচ্ছেন কাশি পেরিয়ে গেলাম, মোটামুটি এক ঘন্টা লেট। এগারোটায় আসার কথা, বারোটায় এলাম।
এই রাস্তা দিয়ে যেতে যেতে আপনারা কিন্তু জানালার ধার দিয়ে যদি দেখেন না, অসংখ্য খাল বিল পাবেন, সেখানে কিন্তু মানুষজন পুরো কৃষিকাজের উপর নির্ভরশীল। আর দেখতে পাচ্ছেন এরকম না ছোট ছোট পুকুরের মধ্যে এখানে অনেক মাছ চাষ হয়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জমি মানে এরকম জল ধরে রেখেছে, তার মধ্যে মাছ চাষ হচ্ছে। আপনি এরকম মানে কন্টিনিউ দেখতে পাবেন এই সাইডগুলোতে, কিন্তু খুব ভালো একটা জিনিস। এ এনাদের কিন্তু জীবিকা এই মাছ চাষের। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা এখন রসুলপুরের যে নদী, যে ব্রিজ, সেই ব্রিজের উপর দিয়ে পরে যাচ্ছি।
এখন বাজে ঘড়িতে একটা বেজে সাত মিনিট, এখানেও এক ঘন্টা লেট। তমলুকে পৌঁছেছে, এখানে কতক্ষণ দাঁড়ায় দেখা যাক।
জাস্ট দেখুন কত সুন্দর ওয়েদার, তার সঙ্গে সঙ্গে কত সুন্দর দৃশ্য, আর তার মাঝখান দিয়ে দেখুন একজন প্রেমিক আর একজন প্রেমিকার কাঁধে মাথা দিয়ে পরে এরকম দৃশ্য ভোগ করতে করতে, উপভোগ করতে করতে যাচ্ছে। হঠাৎ আমাদের ট্রেনটা থেমে গেল। তারপর দেখলাম এই প্রচণ্ড গরমে এত ভিড় জেনারেল কম্পার্টমেন্টে, সেই জন্য মানুষজন অসুস্থ হয়ে পড়ছে। মানে কি বলবো, এত গরম জাস্ট সহ্য করার বাইরে। তারপর দেখলাম একজন অসুস্থ হয়ে পড়ে আছে।
একই ট্রেন লেট হয়েছে, একটা মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, বমি করছে, একদম মানে কান্নাকাটি করছে, ভীষণ বাজে অবস্থা। সেই জন্য ট্রেন আবার মেচেদাতে দাঁড়িয়েছে, কখন ছাড়বে তার নেই ঠিক। প্রচণ্ড লেট হচ্ছে, মানে সব মিলেমিশে এমনিতেই লেট চলছে, তার উপর আবারও লেট। দেখা যাক কটায় পৌঁছায় হাওড়ায়।
তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা এখন হলদি নদী পেরোচ্ছি। এই হলদি নদীটাই এখানের কিন্তু সবথেকে বড়। তবে এই গরমে এই ট্রেনটার ভিড় হওয়ার একটাই কারণ, কারণ এখানের হোটেলগুলোতে, দীঘার হোটেলগুলোতে চেক আউট কিন্তু সকাল সাড়ে নটা এবং চেক ইনও সকাল সাড়ে নটা।
আমাদের ট্রেনটা উলুবেড়িয়াতে এসে পৌঁছালো, সাড়ে বারোটায় আসার কথা ছিল, এখন বাজে আড়াইটা, মানে বুঝতে পারছেন কতটা লেট। তো দেখা যাক আর কি কি হয় না, আর কোথায় কি দাঁড়ায়, আর কতক্ষণ কতটা মেকআপ দিতে পারে, এই সমস্ত কিছু দেখা যাক। কারণ এই ট্রেনটা এরকম করেনি, আজকে অনেকগুলো ইনসিডেন্ট হলো, সেই জন্য এরকম হচ্ছে। তিনটা বেজে পাঁচ মিনিটে আমাদের ট্রেনটা সাঁতরাগাছি জাংশনে প্রবেশ করলো। তো তিনটেতে হাওড়া ম্যাক্সিমাম ভেবেছিলাম ঢুকবে, তো আরও দেরি। তো দেখা যাক, আর হাওড়া মনে হচ্ছে লাইন ক্লিয়ার হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না হাওড়া পৌঁছাতে। পনেরোটা বেজে আট মিনিটে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা ছেড়ে বেরোচ্ছে সাঁতরাগাছি জাংশন থেকে।
এ দেখে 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 একই ট্রেনটা আজকে এত লেট করেছে, এখন বাজে তিনটে বেজে পনেরো মিনিট। আজকেও কি দাঁড় করিয়ে রাখবে? দেখা যাক কতক্ষণ দাঁড় করে রাখে, কারণ এত লেট করেছে আজ। এখানে পনেরো মিনিট দাঁড়িয়ে থাকার পরে ট্রেনটা ছাড়লো।
আমাদের ট্রেনটা হাওড়া স্টেশনে প্রবেশ করছে, তবে টিকিয়াপাড়ার পর থেকে এই হাওড়া স্টেশনের মাঝখানে এত দাঁড়ায় না, আজকে তো তাও অনেক কম দাঁড়ালো, মাত্র পনেরো মিনিট দাঁড়িয়েছি।
বিশ্বভারতী, এটা লোকাল
কিছু কিছু এমনও দিন আধা ঘন্টা পেরিয়ে চল্লিশ মিনিট হয়ে যায়।
ফাইনালি ভিড়টা দেখুন, ভিড়টা এদিকে এখনো আসেনি, কারণ আরও আগে দাঁড়ানোর কথা ছিল ট্রেনটা, ট্রেনটা একটু পিছনে দাঁড়িয়ে গেছে, সেই জন্য ভিড়টা হয়নি। জেনারেল কম্পার্টমেন্টের ভিড় দেখুন, যেমন নামার ভিড় সেরকম ওঠারও ভিড়। দেখতে পাচ্ছেন ট্রেন আসতে কিন্তু ব্যাটারি চালিত যে গাড়িগুলো না, সেগুলো কিন্তু এখানে অলরেডি দাঁড়িয়ে আছে। আপনারা চাইলে এগুলো ইনস্ট্যান্ট বুক করে পরে যেতে পারেন। তিনটে বেজে বাইশ মিনিটে ফাইনালি বাইশ নাম্বার প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা চলে এলো। তিনটে বাইশ হলো, আজকে বেশিক্ষণ দাঁড়ায়নি, মানে কতটা লেট তাহলে আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্ব তথ্য পাওয়ার জন্য।
ওল্ড দীঘা নাকি নিউ দীঘা, digha jagannath mandir কীভাবে ঘুরবেন, হোটেলে ঠকবেন না কীভাবে, এই সমস্ত কিছু পরের ভিডিওতে আপনারা জানতে পারবেন।
আপনারা একটা জিনিস দেখুন, এই একুশ আর বাইশ নাম্বার প্ল্যাটফর্মের মাঝখানে রোডটা এত সুন্দর সাজানো গোছানো না, মানে আপনারা জাস্ট দেখুন কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে।
তো চলুন টাটা।